বিশ্বের মাত্র দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, এর একটি ভারত, অন্যটি মিয়ানমার। তার মানে মিয়ানমার বাংলাদেশের নিকটতম প্রতিবেশী। কিন্তু সীমান্ত সম্পর্কিত এই দেশ যত নিকটেই থাক, কেন জানি দেশটির সাথে বাংলাদেশের যোজন যোজনের দূরত্ব। সার্কভুক্ত আট দেশের মধ্যে আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা থাকলেও নেই মিয়ানমার। সার্কের আট দেশের মধ্যে ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলা এবং সাংস্কৃতিক আদান প্রদান ঘটলেও প্রতিবেশী মিয়ানমারের সাথে তেমন ঘটনা প্রায় নেই বাংলাদেশের। তার উপর এগারো লাখের বেশি রোহিঙ্গার বোঝা বাংলাদেশের উপর চাপিয়ে দিয়ে রেখেছে দেশটি। এসব ছাড়াও সীমান্তে নানা রকম উস্কানি, জেলেদের ধরে নিয়ে যাওয়া, ইয়াবা সহ নানা ধরনের মাদক ও অস্ত্র চোরাচালান করে বাংলাদেশের সাথে সম্পর্ককে বিষিয়ে তুলেছে মিয়ানমার। যদিও দেশটির সাথে বাণিজ্যিক সুসম্পর্ক রয়েছে আমাদের। যা হোক, জেনে আসি মিয়ানমার কেমন দেশ। ভূ রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক অবস্থানগত দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ দেশ মিয়ানমার। দুই আঞ্চলিক শক্তি চীন এবং ভারতের সঙ্গে দেশটির সীমান্ত রয়েছে। দেশটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। মিয়ানমারের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর। প্রাকৃতিক ও নৈসর্গিক দিক থেকে সৃষ্টিকর্তা দুহাত ভরে দিয়েছে মিয়ানমারকে। পাহাড়, নদী, সমুদ্র বেষ্টিত এক দেশ এই মিয়ানমার। তবে দেশটির অভ্যন্তরীণ শাসন ব্যবস্থা, রাজনৈতিক পটভূমি ভীষণ জটিল, অন্যান্য দেশ থেকে একদম আলাদা। নানা ক্ষেত্রে দেশটির সেনাবাহিনীর প্রভাব অনেক বেশি। এছাড়া দেশটির জনসাধারণের ওপর বৌদ্ধ ভিক্ষু এবং জ্যোতিষীদের যথেষ্ট প্রভাব রয়েছে। মিয়ানমার পূর্বে বার্মা নামে পরিচিত ছিল। এই দেশ দীর্ঘদিন ব্রিটিশ ভারতের অধীনে ছিল। স্বাধীনতার পরেও অনেক দিন এই দেশ ছিল সামরিক শাসনের অধীনে। মিয়ানমারের প্রথম প্রধানমন্ত্রী উ নু ঘোষণা করেন দেশটির সাধারণ পরিচয় হবে একই ধর্ম, বৌদ্ধ ধর্মের ভিত্তিতে। পরবর্তী সময়ে জেনারেল নে উইন ঘোষণা করেন একই ভাষা বার্মিজ হবে মিয়ানমারের নাগরিকদের সাধারণ যোগসূত্র। এবং সবশেষে জেনারেল থানস ঘোষণা করেন দেশের সব নাগরিকের পরিচিতি একটি সাধারণ নৃতাত্ত্বিক গোষ্ঠীর ভিত্তিতে হবে। মিয়ানমারের আয়তন ছয় লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো বাহান্ন বর্গ কিলোমিটার। আঞ্চলিক নানা গোষ্ঠী এবং ভাষাভাষীর মানুষ এই দেশে বসবাস করে। এইসব ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীকে বারবার দমন পীড়নে রেখেছে মিয়ানমার সরকার, যে কারণে এই দেশে প্রচুর বিভেদ রয়েছে, রয়েছে হানাহানির অসংখ্য ঘটনা।
কৌশলগত দিক থেকে চীন ও ভারত দুই দেশই মিয়ানমারের সাথে সুসম্পর্ক রেখে চলে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর দুটি করিডোরের সঙ্গে মিয়ানমার সংযুক্ত। অন্যদিকে ভারতের কালাদান বহুমুখী যোগাযোগ প্রকল্প অন্যতম। এই প্রকল্পের মাধ্যমে ভারত উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যে যোগাযোগের জন্য চিকেনস নেকের বিকল্প পথ তৈরির উদ্যোগ নিয়েছে। এছাড়া মিয়ানমারে জাপান এবং রাশিয়ার বেশ কিছু বৃহৎ প্রকল্প রয়েছে। দেশটিতে বর্তমানে সামরিক শাসন চলছে। বন্দী রয়েছেন গণতন্ত্রকামী নেত্রী অং সাং সুচি। দেশটি জুড়ে চলছে সামরিক জান্তার বিরুদ্ধে বিক্ষোভ। অন্যদিকে বিক্ষোভ দমনে সামরিক অভিযান চালাচ্ছে মিয়ানমারের জান্তা সরকার। সব মিলিয়ে মিয়ানমার এখন উত্তপ্ত ও অস্থির। এর শেষ কোথায় তা জানে না কেউই। আজ এ পর্যন্ত।